আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, হাইলাক্স ডিজেল গাড়ি 2000 কিতনা মডেল ওমর? 11 মডেলের ডিজেল। দেখেন ডিজেল, দেখেন ডিজেল গাড়ি। এই দেখেন গাড়িটা দেখেন আপনারা, কেউ যদি নিতে চান নিতে পারেন। ডবল গিয়ারের গাড়িটা আমি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি, দূর থেকে দেখাবো সুন্দর করে। দেখেন আপনারা, দেখেন ডিজেল গাড়ি, হেজাস মডেল, ডবল গিয়ার। এই দেখেন মাশাআল্লাহ, কামামসা। দেখেন আপনারা হাইলাক্স, হাইলাক্স ডিজেল সস্তার ভিতরে 11 মডেলের। এই দেখেন 11 মডেল, 4x4 double. দেখেন অটোমেটিক। মামসা 339,000 কিলোমিটার চলছে। বিলে একটা কবত ডিজেল, একটা কবত। দেখেন সামনে দেখেন, ডিজেল গাড়ি। দেখেন ডিজেলের সাউন্ডটা আলাদা। দেখেন ডিজেল গাড়ি 37,000 রিয়াল দাম, 37,000 রিয়াল। যদি নিতে চান নিতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, সাপোর্ট করে যাবেন। এই যে দেখেন রিংগুলো দেখেন, চাকাগুলো দেখেন। পাঁচ নতুন সা, পাঁচ জদিদ হাবিব, পাঁচ জদিদ, পাঁচ ইস্তেমাল জদিদ। গিয়ার মাকিনা,
গ্যারান্টি 1 سنة.
গিয়ার মাকিনা 1 বছরের গ্যারান্টি। ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।